আব্বা, পরীক্ষার ফি তো তুমি এখনো দিলে না, কালকে কিন্তু পরীক্ষার ফি জমা দেওয়ার লাস্ট ডেট।
আরে আমি একটা টেনশনে রয়েছি, আর তুই এর ভিতরে এসে পরীক্ষার ফি পরীক্ষার ফি করে ঘ্যান ঘ্যান করতেছিস। তোর না কইছি দেবো নে, এই এখন আমার চোখের সামনে তো দূর হতো, দেবো না যা।
আব্বা, তুমি তো প্রতিদিনই কষ্ট দিবানে দিবানে দিবানে, কিন্তু দিচ্ছ তো না। কালকেই কিন্তু লাস্ট ডেট আব্বা, পরীক্ষার ফি জমা দিতে না পারলে আমি এবার পরীক্ষা দিতে পারবো না নে।
এই তুই কি পড়াশোনা করি বড় বিদ্বান হবি? বিদ্বান হয়ে লাভ কি রে? তুই যদি পড়াশোনা করিস তাহলে আমার দোকানপাট দেখবি কিটা? যা জ্ঞানর ঘ্যানর না করে দোকান খোলে গা। কি রে দাঁড়া থাকলি কে? আমি রয়েছি আমার জ্বালায়, তুই এসে খালি কানের করে ঘ্যানর ঘ্যানর করিস। আমার ছোট সওয়ালটা নিয়ে আমি কত চিন্তায় থাকি তুই টের পাস নে। সওয়ালটা কোনে যায় কি করে এইটা নিয়ে ভাবতে ভাবতেই আমার দিন চলে যায়। সওয়ালটার পরীক্ষার ফি দিতে হবে সেই চিন্তায় বাঁচতেছি না, ও এসে নিজের পরীক্ষার ফি দাও পরীক্ষার ফি দাও করতেছে। জানতে
কি গো আব্বা, তোমার এখনো খাওয়া শেষ হয় নাই? আব্বা, তোমার কতদিন ধরে করছি আমি হাঁটি আর স্কুলে যেতে পারতেছি না, আমার একটা মোটরসাইকেল কিনে দিবা। আমার বন্ধুরা সব মোটরসাইকেল নিয়ে স্কুলে যায় আর আমি যাই হাঁটে হাঁটে। তোমার মানে কি থাকে নাকি আব্বা আমি হাঁটে স্কুলে গেলি পরে?
তাই তো রে, আমার সওয়াল যদি হাঁটিয়ে হাঁটিয়ে স্কুলে যায় তাহলে কি মানায় না কি রে? তুই চিন্তা করিস নে, আজকের মতো যা, কালকে মোটরসাইকেল কিনে দেবো না, চিন্তা করিস না যা।
আরো ভালো কথা আব্বা, এ তুমি খালি পরীক্ষার ফি তো দিছো, সাথে তো একটা হাত খরচও দাও নাই আব্বা। ও যা দিছো পরীক্ষার ফি তো দিতে সব শেষ হয়ে যাবে নি, কিছু হাত খরচ দিবা না আব্বা?
ও রে তাই তো রে, খালি তো পরীক্ষার ফি দিছি, যা ঘরে দেখ মানি ব্যাগে টাকা আছে, যা লাগে নিগা।
আজকেই তো পরীক্ষার ফি জমা দেওয়ার লাস্ট ডেট, যাই দেখি আব্বার কাছে টাকা নিয়ে পরীক্ষার ফিটা দিয়ে দিগে। পরীক্ষার ফি দিতে না পারলে তো পরীক্ষা দিতে পারবো না নে। আজকে যদি আমি পরীক্ষার ফি দিতে না পারি তাহলে তো বার্ষিক পরীক্ষাটা দিতেই পারবো না নে। আর বার্ষিক পরীক্ষা দিতে না পারলে তো আমি পরের ক্লাসে উঠতে পারবো না নে। প্রস্তুতি তো পড়াশোনার ভালোই করেছি, ভালোই নিছি, এবার আমি ফার্স্ট হবই হব, কিন্তু পরীক্ষা যদি দিতে না পারি তাহলে আমার তো সব কষ্ট বৃথা যাবে নি। যাই আব্বার কাছে যা যেমন হোক বোঝা সুঝে পরীক্ষার ফিটা আমার নেওয়াই লাগবে। আব্বা তো এখনো মনে হয় দোকানে চলে যায় নাই, খাওয়ার ঘরেই আছে। তাড়াতাড়ি যায় আব্বার কাছে টাকা নিয়ে স্কুলে যায়, আগে পরীক্ষার ফিটা জমা দেবো, তারপর ঠান্ডা মাথায় পরীক্ষা দেবো। যাই আব্বা, আজকে তো পরীক্ষার ফি জমা দেওয়ার লাস্ট ডেট, টাকাটা দেন আব্বা। হলে আব্বা টাকাটা দেন আব্বা, আজকে টাকা জমা দিতে না পারলে তো পরীক্ষায় দিতে পারবো না নে আমি।
আরে স্যার এই, তুই দেখতেছিস না আমি খাচ্ছি, তুই টাকা চাওয়ার আর সময় পাস না তাই না? কখন চাওয়া যাবি কখন চাওয়া যাবি না বুঝিস না রে। খাতি বলছি কয়টা, আর ও এখনই আসে ঘাড়ের পর দাঁড়া থেকে টাকা দাও টাকা দাও শুরু করা লাগলে।
আমি তো তোমার কাছে আজ এক মাস ধরেই টাকা চাচ্ছি আব্বা, তুমি তো দিচ্ছ না, টাকাটা দিয়ে দিলেই তো হয়ে যায়।
রে আমার বিদ্যাসাগর রে, পড়াশোনা করি উনি বড় বিদ্যানবী। এ যা যা, টাকা পয়সা দিতে পারবো না নে, হাতের অবস্থা খুব খারাপ, টাকা নাই আমার, যা আগামীবার পরীক্ষা দিস না।
কি রে দাঁড়া থাকলি কে? আমার কথা শুনিস নাই নাকি বুঝতে পারিস নাই? যাই তো দূর হ। কি রে, আর একটু পরে পরীক্ষা শুরু হবে, তুই পরীক্ষার হলে না ঢুকে বাইরে দাঁড়া রয়েছিস কে? শোনে, মাথা ঠান্ডা করে পরীক্ষা দিবি কিন্তু। প্রশ্নপত্র হাতে পাওয়ার পরে ঠান্ডা মাথায় আগে প্রশ্ন করা পড়বি, যেইটা যেটা বেশি কমন সেইটা সেইটা আগে লিখবি, আর যেটা নিয়ে একটু কনফিউশন থাকবি সেটা নিয়ে মাথা আগে ঘামাবি না কিন্তু। আমি জানি তোর সবই কমন পড়বি, তোর প্রস্তুতি এবার ভালোই আছে, তুই এবার দেখিস ফার্স্ট হবেই হবি। তোর কাছ থেকে এই ফার্স্ট কেউ নিতেই পারবি না, তুই ফার্স্ট হবি। যা ঠান্ডা মাথায় পরীক্ষা this.
Sir, আমার মনে হয় এবার বার্ষিক পরীক্ষা দেওয়া হবে না নে, আমি তো পরীক্ষার ফি এখনো জমা দিতে পারি নাই।
কি রে, পরীক্ষা দেওয়া হবে না মানে? পরীক্ষার ফি জমা দিস নাই কে? পরীক্ষার ফির টাকা কি হারা ফেলেছিস? কি রে চুপ করে থাকলি কে? আর আমার মাথা চুলকেছিস কে? কি হয়েছে কবি তো আমার?
পরীক্ষার ফি টাকা হারা ফেলি নাই স্যার, আব্বা তো এবার পরীক্ষার ফি টাকা দিই নাই আমার। আব্বা কয়েছে এবার পরীক্ষা দেওয়া লাগবে না নে, আগামীবার দিস.
কোষ কি রে, তুই পরীক্ষার টাকা দিই নাই মানে? আর তুই আগামীবার পরীক্ষা দিবি কে? তোর আব্বা পরীক্ষার টাকা দিই নাই, তুই এটা আমার কাছে কবি না? যা যা যা, তাড়াতাড়ি পরীক্ষার হলে ঢোকে, আমি তোর টাকা জমা দিয়ে দিচ্ছি। আহা, এটা মন খারাপ করার কি হলে আর কাদারি বা কি হলে? আরে আমি তো তোর বাপের মতোই। আয় আয় আমার বুকে আয়, তোর মতো একটা ভালো ছাত্র যদি উপকার করতে না পারি তো উপকার করবো কার রে? আয় আয় আয়, আমার বুকে আয়। কি রে, তোর বলে আজকে পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তুই তো কিছু করলি নে, কি অবস্থা রে? রেজাল্টের খবর টবর কি?
আব্বা, আমি দুই সাবজেক্টে ফেল করেছি আব্বা।
সারাদিন মোটরসাইকেল নিয়ে টই টই করে ঘুরিয়ে বেড়ালে কি করবি? ফেলই তো করবি। যাই হোক, ফেল যখন করে ফেলেছিস কিছু তো করার নাই, আবার আগামীবার পরীক্ষা দিস যা। আয়, আমি খাতে গেলাম, এসে খেয়ে নে।
তুমি খেয়ে নাও গো আব্বা, আমি বন্ধুদের সাথে রেস্টুরেন্টে যাই খেয়ে আইছি, এখন আর খাবো না। আব্বা, আজকে তো আমার পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তুমি তো রেজাল্টের কথা কিছু জিজ্ঞেস করলেন না আব্বা।
এই এখন মেলা ব্যস্ত আছি রে, তোর রেজাল্টের কথা শোনার সময় এখন আমার নাই। সর সর সর, যাতে দি আমার। ওরে বাবা রে, পেটের মধ্যে সেই আকারে ব্যথাচ্ছে রে বাবা, বললাম রে আমি। ওরে কি কোনে আছিস রে, তাড়াতাড়ি এদিকে আয়। এ মজনু কোনে গেলে তুই? না, এ মজনু মনে হয় গেম খেলতে লাগেছে রে, তাড়াতাড়ি যাই মজনুর কাছে যাই, আমার মনে হয় হাসপাতালে যাওয়া লাগবে। এ মজনু, আমার পেটের মধ্যে খুব ব্যথাচ্ছে রে, ভালো লাগতেছে না, আমার মনে হয় হাসপাতালে যাওয়া লাগবে, তাড়াতাড়ি আমার একটু হাসপাতালে চল তো।
আরে আব্বা, একটু পেটের মধ্যে ব্যথাচ্ছে, তুমি আগে হতাশ হচ্ছ কেন? তো ঘরে যা বসো, আমি আসতেছি। এই যে কেবল গেমে ঢুকলাম, আর একটু পরেই আসতেছি, যাও যাও যাও।
না রে মজনু, পেটের মধ্যে খুব ব্যথাচ্ছে, হাসপাতালে মনে হয় যাওয়াই লাগবে নি, আমি ঘরে যা বসলাম, তুই তাড়াতাড়ি আয়। ওরে মারে, আর তো ব্যথা সহ্য করতে পারতেছি না। এই মজনু তো এখনো আসলে না, কি করি আমি এখন?
আব্বার মনে হচ্ছে কিছু একটা হয়েছে, আব্বা মনে হচ্ছে ঘরের ভিতর কতরাচ্ছে, যাই তো দেখে আসি আব্বার আবার কি হলে। আব্বা কি হয়েছে তোমার? তুমি তো মনে হচ্ছে খুব কষ্ট পাচ্ছ আব্বা, কি হয়েছে আমার কাছে কও আব্বা।
আমার পেটের মধ্যে খুব ব্যথাচ্ছে রে, আমি তো আর সহ্য করতে পারতেছি না, মনে হচ্ছে হাসপাতালে যাওয়াই লাগবে আমার।
ওকে আব্বা, তুমি তুমি এত কষ্ট পাচ্ছ আমার আগের থেকে কবে না। চলো আব্বা চলো, তোমার হাসপাতালে নিয়ে যাচ্ছি এখনই। আব্বা এখন তোমার কেমন লাগতেছে? ব্যথা কি একটু কমেছে আব্বা? আর ডাক্তার কি কয়েছে শুনেছো তো? ভাজা পোড়া বেশি একটা খাওয়া যাবে না আব্বা, তোমার বলে গ্যাস ফর্ম করেছিল। কি হলো আব্বা, চুপ করে রয়েছো কেন? তোমার কি আবার পেট ব্যথাচ্ছে আব্বা?
না রে বাপ, আমার পেট ব্যথাচ্ছে না, পেট ব্যথা সারিয়ে গেছে, ওই বুকের ভিতরে একটু ব্যথাচ্ছে।
কি করছো আব্বা তুমি? বুকের ভিতর ব্যথা তোমার আবার? আব্বা বুকের ভিতর ব্যথা না তো খুব একটা ভালো না। চলো চলো তোমার আব্বা ডাক্তারের কাছে নিয়ে যাই।
তুই শান্ত হ রে বেটা, তুই শান্ত হ। এই ব্যথা সেই ব্যথা না রে, এই ব্যথা হলি পরে ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, না এমনিই সারি যাবে নি। আমি আমার ভুল বুঝতে পারছি রে। তোর মা মরে যাওয়ার পর আমি আর একটা বিয়ে করেছিলাম, তোর ছোট মা নিয়ে আইছিলাম। তার ঘরে একটা সন্তান হওয়ার পরে আমি তোর যত রকমের অযত্ন অবহেলা শুরু করেছি, তোর পরীক্ষার ফি পর্যন্ত আমি দিই নাই, ভালো মতো খাতেও দিই নাই, দুর্ব্যবহার করছি তোর সাথে। কিন্তু দেখ, আমার অসুস্থতার কথা শুনে আজ তুই ছুটে যেয়ে আমার ডাক্তারের কাছে নিয়ে গেলি, চিকিৎসা করালি। অথচ দেখ, যার পিছনে আমি টাকা পয়সা খরচ করলাম, আদর যত্ন ভালোবাসা দিলাম, সেই আমার অসুস্থতার কথা শুনে আমার কাছে আসা তো দূরের কথা, ওই গেম নিয়েই পড়ে থাকলে। দুই দিন পর হাসপাতালে তো আজকে বাড়ি আসলাম, এখন পর্যন্ত দেখ আমার সাথে দেখা করতে আসলে না।
ও মনে হয় পড়াশোনা নিয়ে ব্যস্ত রয়েছে আব্বা, সেই জন্যই আসতে পারে নাই। পরে ঠিকই আসবেনি দেখে নে, তুই মন খারাপ করে না।
বাপরে, লোকে যে কয় মা মরে গেলি বাপ হয় সৎ বাপ, আসলে কথাটা সত্যি রে। আমি আজকে বুঝতে পারছি তোর প্রতি আমি কত অবহেলা করেছি। তুই আমার মাফ করে দিস বাপ। আয় বাপ, আমার বুকে আয়।